আরেকটি ইউক্রেন হতে যাচ্ছে তাইওয়ান। আমেরিকা তাইওয়ানকে এখন ইউক্রেনের মতো অস্ত্রের গুদাম বানাচ্ছে, যার অংশ হিসেবে তাইওয়ানকে দশ হাজার কোটি টাকা সামরিক সরঞ্জাম দিচ্ছে আমেরিকা। তাইওয়ানের কাছে আনুমানিক এক দশমিক এক বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায় আমেরিকা। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় দশ হাজার চারশো একত্রিশ কোটি টাকা। বিষয়টি নিয়ে কংগ্রেসের অনুমোদন চাওয়ার পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পশ্চিমা সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, তাইওয়ানকে সরবরাহের জন্য সম্ভাব্য সামরিক সরঞ্জামের তালিকায় ষাটটি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং একশোটি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে। এ সংক্রান্ত প্যাকেজটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে বলেই জানা গেছে। সম্ভাব্য তালিকায় তিনশো পঞ্চান্ন মিলিয়ন ডলারে ষাটটি A G M eighty four L Harpoon block two ক্ষেপণাস্ত্র, পঁচাশি দশমিক ছয় মিলিয়ন ডলারের একশোটি A I M nine X block two Sidewinder tactical air to air missile এবং ছয়শো পঞ্চান্ন দশমিক চার মিলিয়ন ডলারের একটি নজরদারি রাডার অন্তর্ভুক্ত রয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনজন ব্যক্তি এই তথ্য জানিয়েছেন। এমন এক সময় এই খবর সামনে এলো যা দুদিন আগেই তাইওয়ান প্রণালীতে আমেরিকার নৌবাহিনীর তৎপরতা নজরদারির ঘোষণা দেয় চীন। গতকাল চীনা সামরিক বাহিনীর তরফে ওই ঘোষণা দেওয়া হয়। চীনের সামরিক বাহিনী বলছে, তারা তাইওয়ান প্রণালীতে উচ্চ সতর্কতা বজায় রেখেছে। যে কোনো উস্কানি পরাস্ত করতে প্রস্তুত রয়েছে চীন। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যেই পরশুদিন তাইওয়ান প্রণালীর আন্তর্জাতিক পানিসীমা দিয়ে যাত্রা করে দুটি মার্কিন যুদ্ধজাহাজ। আমেরিকার প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইপে সফরের পর প্রথমবারের মতো অঞ্চলটিতে যুদ্ধজাহাজ পাঠানোর কথা স্বীকার করে আমেরিকার সামরিক বাহিনী। আমেরিকার সপ্তম নৌবহরের এক বিবৃতিতে বলা হয়েছে, মিসাইল ক্রুজার ইউএসএস অ্যান্টিটাম এবং ইউএসএস চ্যালেঞ্জার্সভিল রুটিন অনুযায়ী আন্তর্জাতিক আইন মেনেই তাইওয়ান প্রণালীর আন্তর্জাতিক পানিসীমায় প্রবেশ করেছে। প্রণালী দিয়ে জাহাজের ট্রানজিট মুক্ত ইন্দো প্যাসিফিকের প্রতি আমেরিকা প্রতিশ্রুতির বহিঃপ্রকাশ। এমন পরিস্থিতিতে অঞ্চলটিতে আমেরিকার নৌবাহিনীর তৎপরতা পর্যবেক্ষণের ঘোষণা দেয় চীন। এখন তাইওয়ানকে দশ হাজার কোটি টাকা সামরিক সরঞ্জাম সরবরাহে আমেরিকার পরিকল্পনা স্বাভাবিকভাবেই চীনকে আরও রাগিয়ে তুলবে বলেই প্রতীয়মান হচ্ছে।
গতকাল তাইওয়ান অভিযোগ করে তাইপে নিয়ন্ত্রিত দ্বীপগুলোর খুব কাছাকাছি স্থানে বেশ কয়েকবার চীনা ড্রোন অনুপ্রবেশ করেছে। কিন্তু চীন অভিযোগটি প্রত্যাখ্যান করে জানিয়েছে এটি হট্টগোল করার কোনো বিষয় নয়। আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের আশঙ্কা করছে চীন সামরিক শক্তি ব্যবহার করে তাইওয়ানকে দখল করে নিতে পারে। এ পরিণতি থেকে রক্ষা করতে তারা তাইওয়ানের প্রতিরক্ষাকে শক্তিশালী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। চীন এই কার্যক্রমের তীব্র নিন্দা জানিয়ে আসছে। উনিশশো উনআশি সালে তাইওয়ান সম্পর্কে আইনে বর্ণিত এক চীন নীতির প্রতি তার আনুগত্য বজায় রাখার কথা জানিয়েছে আমেরিকা। সে কারণে আমেরিকা তাইওয়ানের সাথে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। তবে তাইওয়ানকে আনুষ্ঠানিকভাবে না মানলেও ঠিকই তাইওয়ানে অস্ত্র পাঠাচ্ছে আমেরিকা। আমেরিকার পাঠানো এসব অস্ত্র দিয়ে তাইওয়ান যুদ্ধ চালিয়ে যেতে পারলেও যুদ্ধে জেতার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আসলেই কি তাইওয়ান আরেকটি ইউক্রেন হতে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।